আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি, ভাত রান্না করে নিচ্ছি আর ডাল সেদ্ধ উঠিয়ে দিয়েছি। আর এখানে আজ আমি দুই চুলাই রান্নাটা সেরে নিচ্ছি, খুব তাড়াতাড়ি করেই যেন রান্নাটা হয়ে যায়, তাই দুই চুলাই রান্না করে নিচ্ছি। আর পাশের চুলা যেহেতু নতুন, ওই চুলাটা যেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই দুই চুলাই রান্নাটা করে নিচ্ছি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি, ডাল আর কি ঘুটে পানি দিয়েছি, ভাতও প্রায় বলক এসে গেছে। আর বাইরে যেহেতু একটু রোদ, সকালে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তো এখন যেহেতু বৃষ্টি নেই তাই শশী ভেজা যে জামা কাপড়গুলো আছে সেইগুলো রোদে শুকাতে দিচ্ছে। আমি যে ভেতর থেকে ভিডিও করছি ও সেটা জানে না, তাই এমনটা করে চলে যাচ্ছে। তো যাই হোক, দুষ্টুমি করেই রেখে দিলাম অংশটুকু। এখানে আমার ডাল মানে বলক এসে গেছে, আমি বাগারটা দিয়ে নেব। এখানে পেঁপে কেটে রেখেছি আর শোল মাছ ভিজিয়ে নিয়েছি। সেদিন তো বলেছিলাম টাকি মাছ, কিন্তু ওরা বলছিল এটা নাকি শোল মাছ। তো দুইটা মাছের মধ্যে আমার কেন জানি মানে মিলিয়ে ফেলি। তো যাই হোক, ডালটাকে বাগার দিয়ে আমি নামিয়ে নিয়েছি আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁপেটাকে মানে মথে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখন আমি পেঁপেটাকে বাগার দিয়ে নিয়েছি। আমি এখানে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে তারপরে তেলের মধ্যে বাদামি কালার করে এখন পেঁপেটাকে দিয়ে তারপরে আমি বাগার দিয়ে পেঁপেটা রান্না করে নিয়েছি। আর সমস্ত মশলা উপকরণ ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়ে আলু দিয়ে শোল মাছটা আমি রান্না করে নিয়েছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সকালে নাস্তা রেডি করে নিয়েছি, সবাইকে খেতে ডাকছি, সবাই তো আসছে খাওয়ার জন্য। আর আমি এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি সকালের নাস্তায় কী কী আইটেম করে নিয়েছি। ভাত রান্না করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি, শোল মাছের তরকারি আলু দিয়ে, গরুর মাংস আছে সেটাই গরম করে নিয়েছি, ভাজা মাছ ছিল সেটাও গরম করে নিয়েছি, পেঁপে রান্না করা, লেবু আর আপনাদের ভাইয়াকে দেশি মুরগির ডিম দুটো সেদ্ধ করে দিয়েছি। এই হচ্ছে আমাদের সকালের নাস্তার মেনু। সারাদিনের রান্নাবান্নার ঝামেলা আর নেই, ঝামেলা একবারই করে নিয়েছি। তো যাই হোক, রান্নাবান্না যেহেতু ঝামেলার মনে হয় যে বারবার আবার রান্নাঘরে আসবো, যেহেতু বৃষ্টি নেমেছে আজ সারাদিন, বাইরে যেতে ইচ্ছে করছিল না, আর গ্যাস তো শেষ হয়ে গেছে, আনতেও আর পারিনি সময় করে, তাই ভাবলাম যে রান্নাটা আজ সেরে নেই। তো এখানে আমি পেঁয়াজ যে নিয়ে এসেছি জেসমিনদের বাড়ি থেকে, সেগুলো খাটের নিচেই রেখে দিলাম। আর উপরে মানে মাচায় তুলিনি। তারপরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর হাঁসগুলো তো এখানে আমি খেতে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। মুইঠাগুলো তুলে নিয়েছি খড়ের ঘরে, আর এখানে নিয়েছি। এদিক থেকে মুরগিতে ডিম দিচ্ছে। সারাদিনে আর কোনো কাজ করিনি, তাই আর ভিডিও বানাতে পারিনি। সন্ধ্যার সময় ওরা তো পড়তে বসেছে, তাই ওদেরকে পড়তে বসিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।